বাসের রেষারেষির জেরে ফের রক্ত ঝরল নদিয়ায়। বেপরোয়া গতির বলি হলেন এক মহিলা যাত্রী। রবিবার কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের কাঠালিয়া এলাকায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন একজন এবং আহত হয়েছেন অন্ততপক্ষে তিরিশ জন যাত্রী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, রবিবার সকালে কৃষ্ণনগর থেকে করিমপুরের অভিমুখে যাচ্ছিল যাত্রী বোঝাই দুটি বাস, বিবেকানন্দ এবং চলন্তিকা। অভিযোগ, কাঠালিয়া এলাকায় পৌঁছানোর পর বাস দুটির মধ্যে রেষারেষি শুরু হয়। বিবেকানন্দ বাসটি দ্রুত গতিতে চলন্তিকা বাসটিকে ওভারটেক করার চেষ্টা করলে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে অপর বাসটি ধাক্কা মারে, এরপর প্রচন্ড গতিতে রাস্তার ধারে একটি গাছে সজোরে ধাক্কা মেরে উল্টে যায় বাসটি। দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে এক মহিলা যাত্রীর মৃত্যু হয়েছে। বাসে থাকা বাকি যাত্রীদের চিৎকারে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ প্রশাসন এবং দমকল বাহিনী। ঘটনায় আহত হয়েছেন তিরিশ জন যাত্রী। আহতদের মধ্যে আট জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাদের তড়িঘড়ি করিমপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
অ্যাক্সিডেন্ট হলো,
কৃষ্ণনগর থেকে করিমপুরগামী বাস চলন্তিকা আর বিবেকানন্দ দুটো বাস দুটোই করিমপুরের দিকে যাচ্ছে কৃষ্ণনগর থেকে। এবার বাসের রেষারেষিতে ওভারটেক করতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়। প্রথমে চলন্তিকা বাসের সাথে মারে, তারপরে গাছে মেরে বাসটি পাল্টি হয়ে যায়। স্পটে
কজন নিহত হয়, আহত হয় কজন?
আহত সকলে হয়েছেন মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জনা, আর এখানে স্পটে মারা গেছেন একজন নিহত। এখনও মনে হয় হাসপাতালে আছে, কতজনা হবে সেটা ডাক্তার পরীক্ষা করার পরে বলতে পারবে।
হুম, কখন হয়েছে?
আনুমানিক বারোটার দিকে।
আপনার নাম?
প্রসেনজিৎ সরকার।
অ্যাক্সিডেন্ট হলো।
কৃষ্ণনগর থেকে করিমপুরগামী বাস চলন্তিকা আর বিবেকানন্দ দুটো বাস দুটোই করিমপুরের দিকে যাচ্ছে কৃষ্ণনগর থেকে। এবার বাসের রেষারেষিতে ওভারটেক করতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়।